প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই দুর্নীতি দমন কমিশন বা দুদকের নিয়োগ পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন এবং অনেকের প্রশ্ন হচ্ছে দুর্নীতি দমন কমিশন বা দুদকের নিয়োগ পরীক্ষার জন্য কোনো বই আছে কিনা। এই numaric Job Preparation বইটি পড়লে অন্যান্য সকল মন্ত্রণালয়ের জন্য দুর্নীতি দমন কমিশন বা দুদকের নিয়োগ পরীক্ষার প্রস্তুতি হয়ে যাবে। আমরা যদি দুর্নীতি দমন কমিশন বা দুদকের একটি প্রশ্ন কোর্ট পরিদর্শক পদের প্রশ্নের দিকে তাকাই, তাহলে আমরা দেখব এই নিয়োগ পরীক্ষার প্রশ্নটিতে প্রথম অংশে বাংলা অংশের প্রশ্ন আছে। নিশ্চয়ই লাইভে দেখা যাচ্ছে বাংলা প্রশ্নগুলো। ঠিক একইভাবে দ্বিতীয় অংশে ইংরেজি অংশের প্রশ্ন আছে এবং এরপরে সাধারণ জ্ঞানের অংশের প্রশ্ন আছে, এরপরে গণিত প্রশ্ন আছে। অর্থাৎ অন্যান্য মন্ত্রণালয়ের নিয়োগ পরীক্ষার প্রশ্নের মতোই দুদকের নিয়োগ পরীক্ষার প্রশ্ন বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞানকে বেস করে পরীক্ষার প্রশ্ন এসেছে। এজন্য আমি আপনাদেরকে বলবো, দুর্নীতি দমন কমিশন, পানি সম্পদ মন্ত্রণালয় বা পানি উন্নয়ন বোর্ড, রপ্তানি উন্নয়ন ব্যুরো, শিল্প মন্ত্রণালয়, সড়ক ও জনপথ বিভাগ, তথ্য সম্প্রচার মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়, ত্রাণ মন্ত্রণালয়, কর রাজস্ব অঞ্চল, জেলা প্রশাসকের কার্যালয়, প্রাথমিক শিক্ষক নিয়োগ, শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি নিয়োগ পরীক্ষার সিলেবাস এক। আলাদা করে বস্ত্র অধিদপ্তরের অফিস সহায়ক পরীক্ষারও প্রস্তুতি আপনাকে নিতে হবে না। তাই দুর্নীতি দমন কমিশনের নিয়োগ পরীক্ষার প্রস্তুতি নিতে numaric Job Preparation বইটি ভালো করে পড়ুন। আপনার স্বপ্নের মতো সরকারি চাকরির প্রস্তুতি হবে ইনশাল্লাহ।